হ্যালো, আসসালামু আলাইকুম। মাটিঘরে পাবেন আপনি আপনার নিত্য প্রয়োজনীয় মাটির সকল জিনিসপত্র, যা আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারে উপযোগী। মাটিঘর দিচ্ছে 100% ফুড গ্রেড এবং গুণগত মানে সেরা পণ্যটি। মাটিঘর দিচ্ছে অনলাইন সুবিধা। আপনারা যারা অনেকে অনলাইন থেকে ডিনার সেট ক্রয় করুন, যে অনলাইনে ডিনার সেট যেসব প্লেটগুলো দেয়, আমরা ওই প্লেট না, আমরা গুণগত মানে 100% পিওর এক নম্বর প্লেটটা দিয়ে থাকি। প্লেটের মধ্যে অনেক আইটেমের প্লেট আছে আপনার, যে প্লেটগুলো বাজার মূল্য 70 থেকে 80 টাকা কিনা পাইকারি, সেই প্লেটগুলো আপনাদের দিয়ে থাকি। আমরা দিয়ে থাকি এক একটা প্লেটের দাম 150 প্লাস। এক নম্বর এই প্লেটগুলো দিয়ে থাকি, যা কিনা অন্য কোনো ডিনার সেট বিক্রি করে তারা এই প্লেটগুলো দিয়ে থাকে না। আমরা 100% গুণগত মানে সেরা, আমাদের নিজস্ব কারখানা থেকে অর্ডার দিয়ে আমরা প্রতিটি মূল্য পণ্য নিয়ে আসি। তাই আজই আপনারা এখনই অনলাইনে অর্ডার করুন, সশরীরে মাটিঘর প্রতিষ্ঠানে আসতে পারেন। মাটিঘর প্রতিষ্ঠানে এসে আপনার পণ্যটি, পছন্দের পণ্যটি ক্রয় করুন। মাটিঘরের ঠিকানা 22 নীলাম্বর শাহ রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন, হাজারিবাগ, ঢাকা 1205। মাটিঘরে পাবেন প্রিমিয়াম কোয়ালিটির ডিনার সেট পাবেন, পানির জগ, পানির গ্লাস, পানির মগ, ফুলদানি, ফুলটপ, বিভিন্ন ডিজাইনের ফুলদানি পাবেন, বিভিন্ন ডিজাইনের ব্যাংক পাবেন, ওয়ালদানি, ওয়াল টপ, ওয়াল কলম টপ, সব কিছু পাবেন আপনার। বিভিন্ন শোপিস পাবেন। মহিলাদের জন্য থাকছে গয়না, বিভিন্ন ডিজাইনের গয়না আছে যা আপনাদেরকে দেখাচ্ছি, আরও আছে। তারপরে মহিলাদের জন্য আরও থাকছে হাতের চুড়ি, সম্পূর্ণ হাতে তৈরি এবং শৈল্পিক কাজের হাতের চুড়ি। বড় ফুল টপ আছে, তারপর রান্না করা হাঁড়ি আছে, মাছ ধোয়ার চারি আছে, কড়াই আছে, পানির জার আছে, বিভিন্ন ফ্রুটের ব্যাংক আছে এবং বিভিন্ন ফ্রুট আছে, ভেজিটেবল, সবজি।
এই সব কিছু পেয়ে যাবেন মাটিঘর পাইকারি খুচরা ও অনলাইন বিক্রেতা প্রতিষ্ঠানে। এখানে আছে হাঁড়ি, পাতিল, কলস, পানির কলস, ফ্রাই প্যান আছে, তারপর যে বাটনা আছে, কড়াই আছে, তাওয়া আছে এবং পিঠার ছাঁচ আছে। বড় ফুলের টপ আছে, ফুলদানি আছে।